তাআলা আমার মালিক আল্লাহ তাআলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা। সূর্য ওঠে কে দেয় আলো, সন্ধ্যা হলে আধার কালো।
সূর্য ওঠে কে দেয় আলো, সন্ধ্যা হলে আধার কালো।
জোছনা মাখা তারার মেলা, জোছনা মাখা তারার মেলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক
আল্লাহ তাআলা।
হাত তুলেছি প্রভু তোমার শানে, রহম ঢেলে দাও আমার।
হ্যালো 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 হ্যালো, কমে গেছে আমার, আমারটা কমে গেছে। চলছে, চলতে দাও, একদম হাত দিও না, টোটালি হাত দিও না। এমনি অসুবিধা হচ্ছে গাইতে, তাও আমি কিছু বলছি না। হ্যালো চেক, আরো বাড়বে, পুরো কমে গেছে, পুরো যা ছিল তাতে পুরো কমে গেছে। হ্যালো হয় না, হ্যাঁ পুরো টোটাল কমে গেছে। হ্যালো চেক, একদম হাত দেবে না কিছুতেই, এমনি কষ্ট হচ্ছে গায়ে যেতে আবার।
হাত তুলেছি প্রভু তোমার শানে, রহম ঢেলে দাও আমার প্রাণে। হাত তুলেছি প্রভু তোমার শানে, রহম ঢেলে দাও আমার প্রাণে। আধার হৃদয় করে দাও জালা, আধার হৃদয় করে দাও জালা। ওগো ক্ষমাকারী আল্লাহ তাআলা, ক্ষমাকারী আল্লাহ তাআলা, ওগো ক্ষমাকারী আল্লাহ তাআলা, ক্ষমাকারী আল্লাহ তাআলা। সূর্য ওঠে কে দেয় আলো, সন্ধ্যা হলে আধার কালো।
সূর্য ওঠে কে দেয় আলো,
সন্ধ্যা হলে আধার কালো। জোছনা মাখা তারার মেলা, জোছনা মাখা তারার মেলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক খেয়ে না খেয়ে দিন প্রচার কাজে তুমি নিজেকে বিলিয়ে দিলে, খেয়ে না খেয়ে দিন প্রচার কাজে তুমি নিজেকে বিলিয়ে দিলে।
আল্লাহ তাআলা।
তাইফে কাফেররা চিনল না তোমায়, তাইফে কাফেররা চিনল না তোমায়।
দুষ্টু ছেলেদের পেছনে নিয়ে দিল, পাথরের আঘাতে কত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। পাথরের আঘাতে কত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। দিনের আলো তুমি ছড়িয়ে দিতে,
দিনের আলো
তুমি ছড়িয়ে দিতে, চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। মদিনা বালা, মদিনা বালা, মদিনা বালা, মদিনা বালা, মদিনা বালা, নবী মদিনা বালা, রাসূলে আরবি মদিনা বালা, রাসূলে আরবি মদিনা বালা। তুমি বিন প্রতিক্ষণ কাঁদি নিরালা, তুমি বিন প্রতিক্ষণ করি যে মিনতি তপ সাধনে, দাও দেখা নিরালা সে স্বপনে।
কাঁদি নিরালা।
করি যে মিনতি তপ সাধনে, দাও দেখা নিরালা সে স্বপনে। মিটিয়ে নেব এই মনের জ্বালা, মিটিয়ে নেব এই মনের জ্বালা। তুমি বিন প্রতিক্ষণ কাঁদি নিরালা, তুমি বিন প্রতিক্ষণ কাঁদি নিরালা। রাসূলে আরবি মদিনা বালা, রাসূলে আরবি মদিনা বালা। তুমি বিন প্রতিক্ষণ কাঁদি নিরালা, তুমি বিন প্রতিক্ষণ দিনে রাতে করে মন তাকে স্মরণ, শোনে না শোনে না সে কোনো বারণ।
কাঁদি নিরালা।
দিনে রাতে করে মন তাকে স্মরণ, শোনে না শোনে না সে কোনো বারণ। বলো বলো এ কেমন প্রেমের খেলা, বলো বলো এ কেমন প্রেমের খেলা, আর কত থাকবো একা নিরালা। মদিনা বালা, মদিনা বালা, নবী মদিনা বালা, মদিনা বালা, মদিনা বালা, নবী মদিনা বালা। কেউ বলে প্রিয় নবী আছে বহু দূরে, কেউ বলে মদিনা আমার অন্তরে। কেউ বলে প্রিয় নবী আছে বহু দূরে, কেউ বলে মদিনা আমার অন্তরে। হৃদয়ে প্রেমের কথা শুনে নীরবতা, হৃদয়ে প্রেমের কথা শুনে নীরবতা দূর করো দিলে মোর যত জ্বালা। মদিনা বালা, মদিনা বালা, নবী মদিনা বালা, মদিনা বালা, মদিনা বালা, নবী সোনালি রোদে সোনার ফসল, কৃষকের মুখে ফোটা হাসি, অভাব তাদের দূর করে দাও, ভরিয়ে ঘরে ঘরে খুশি।
মদিনা বালা।
সোনালি রোদে সোনার ফসল, কৃষকের মুখে ফোটা হাসি, অভাব তাদের দূর করে দাও, ভরিয়ে ঘরে ঘরে খুশি। শেষ করা যায় না তোমারি করুণা, শেষ করা যায় না তোমারি করুণা, তুমি মহামহিয়ান রহমান, তুমি রহমান, রহমান তুমি রহমান, রহমান তুমি রহমান, রহমান তুমি রহমান। রাত আকাশে চাঁদের আলো বিলিয়ে দো সারা ভুবন জুড়ে,
মিটি মিটি জোনাক জলে
দিয়েছো কত কুদরতে ভরে। শেষ করা যায় না তোমারি করুণা, শেষ করা যায় না তোমারি করুণা, তুমি মহামহিয়ান রহমান, তুমি রহমান, রহমান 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 তুমি দয়াবান।